সুপ্রভাত বন্ধুরা, আজকে 31শে মার্চ 2024। আজকে যাব হচ্ছে এখান থেকে প্রায় 70 কিলোমিটার দূরে Saptashrungi Gad. এই Saptashrungi Gad জায়গাতেই কিন্তু মা দুর্গা অসুরকে বিনাশ করেছিল, সেই পূর্ণভূমি দর্শন করতে। চলুন দর্শন করে আসি। এই মুহূর্তে আমরা মুক্তিধাম থেকে বেরিয়ে আমরা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে বাস ধরবো। চলুন।
গত কয়েকটা পর্বে আমি প্রভু শ্রী রামচন্দ্রের স্মৃতি বিজড়িত তপোবন ও পঞ্চবটী, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ এবং শ্রী হনুমানের জন্মস্থান অঞ্জনী পর্বত দর্শন করেছি। সেই সব জায়গার ভিডিও আগের কয়েকটা পর্বে আপনাদের কাছে তুলে ধরেছি। এখন আমরা নাসিকের মুক্তিধাম মন্দিরের যাত্রীনিবাস থেকে বেরিয়ে উবের মারফত ডেকে নেওয়া অটোতে উঠে পড়লাম। আমরা অটোতে যাব নাসিক সেন্ট্রাল পুরনো বাস স্ট্যান্ডে। দূরত্ব প্রায় 7.5 কিলোমিটার মতো। যেতে সময় লাগবে 25 মিনিট। আমাদের অটো ভাড়া লাগছে 143 টাকা। কিছুক্ষণ বাদে অটো এসে দাঁড়ালো।
এই অটো আমাদেরকে নামিয়ে দিল হচ্ছে পুরনো সেন্ট্রাল বাস স্টপেজে। এটা নাসিকের পুরনো সেন্ট্রাল বাস স্টপেজ। এবারে এখান থেকে আমাদেরকে বাস ধরতে হবে। চলুন, ওই যে লাল রঙের বাসগুলো দাঁড়িয়ে আছে ওইগুলোই মনে হচ্ছে, গিয়ে একটু খবর নিয়ে নিই।
আপনাদেরকে জানিয়ে রাখি, নাসিক সেন্ট্রাল দুটো বাস স্ট্যান্ড, একটা পুরনো একটা নতুন। Saptashrungi Gad যাওয়ার বাস পুরনো বাস স্ট্যান্ড থেকেই পাওয়া যায়।
Saptashrungi Gad বাস জানে কা কোন সা হ্যায়? ওই হ্যাঁ, thank you.
এবারে এক বাস ড্রাইভারের দেখানো বাসে উঠে পড়লাম। সকাল 8টা 45 মিনিটে আমাদের বাস ছাড়ল। এখন এই বাসে করে আমাদের যেতে লাগবে 65 কিলোমিটার দূরে। সময় লাগবে প্রায় 2 ঘন্টা মতো। দেখলাম মহারাষ্ট্রের বেশিরভাগ বাসেই কন্ট্রাক্টররা কিন্তু মহিলা। তারা খুব সুন্দরভাবে এই কাজ করে চলেছেন।
আর এই মহারাষ্ট্রে কিন্তু মেয়েদের জন্য টিকিটের মূল্য হচ্ছে একদম অর্ধেক। মানে আমরা 110 টাকায় যে টিকিটটা কেটেছি, কোনো মহিলা এই টিকিটটা কাটলে তাকে 55 টাকায় কাটতে হতো।
আমাদের বাস দাক্ষিণাত্যের মালভূমির ধুধু প্রান্তরের মধ্যে দিয়ে এগিয়ে চলল।
রাস্তার দুদিকে দিগন্ত বিস্তৃত রুক্ষ জমি দেখতে পেলাম। এইভাবে প্রায় 1 ঘন্টা মতন বাস চলার পর দূরে পাহাড় দেখতে পেলাম। ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করায় উনি জানালেন ওই পাহাড় ডিঙিয়ে তারপরে Saptashrungi Gad. এরপরে আরও সামনে এগোনোর পর দেখলাম বাঁদিকে দূরে আরও একটা পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। বুঝতে পারলাম আমরা সেই পূর্ণভূমির অনেকটাই কাছে চলে এসেছি, যেখানে মহিষাসুরকে মা দুর্গা বধ করে নিজে অধিষ্ঠান হয়ে আছেন সেই জায়গাতে। বইতে পড়েছি এই পূর্ণভূমি 7টা পাহাড় দিয়ে ঘেরা আছে, তাই জন্যই তো এই পূর্ণভূমিকে সপ্তশৃঙ্গী বলা হয়। আর এখানে অধিষ্ঠিত মা দুর্গাকে সপ্তশৃঙ্গী মা বলা হয়। ভগবত পুরাণে সপ্তশৃঙ্গী পাহাড়কে শক্তিপীঠ হিসেবে উল্লেখ করা আছে। এই স্থানকে অর্ধশক্তিপীঠ বলা হয়। পিচ ঢালা মসৃণ পথ ধরে আমাদের বাস এগিয়ে চলেছে। সামনের দিকে যত এগোচ্ছি আমার মন যেন ততই উতলা হয়ে উঠেছে মাকে একটু দর্শন পাওয়ার জন্য। বাস ধীরে ধীরে পাহাড়ে গা বেয়ে ওপর দিকে উঠতে শুরু করলো। সেই ছোট বয়স থেকে দেখে আসা হাজার হাজার বছর ধরে যে ঘটনাকে কেন্দ্র করে মা দুর্গার রূপ দেখে আসছি, সেই দৈব ঘটনার স্থান আজ আমি নিজে চোখে দেখব বলে এগিয়ে চলেছি। এই দিনটাও আমার জীবনে এক বড় পাওয়া। মহারাষ্ট্রের এইদিকে পাহাড়গুলো বেশ খাড়া। আমরা যে পথ ধরে এগিয়ে চলেছি, বাঁদিকে প্রায় 90 ডিগ্রি কোণে পাহাড়ের দেয়াল দাঁড়িয়ে আছে, আর ডান দিকেও একদম খাড়া খাদ নিচের দিকে নেমে গেছে। এইভাবে প্রায় 30 মিনিট মতন পাহাড়ি পথে বাস এগিয়ে এসে
সপ্তশৃঙ্গী মায়ের মন্দিরের কাছে একদম বাস নিয়ে চলে এলো। এখান থেকে মন্দির দেখা যাচ্ছে ওই যে পাহাড়ের ওপরে। এই যে বাসে করে এলাম, সময় লাগলো হচ্ছে 2 ঘন্টা। এবার চলুন মন্দিরে যাব। পায়ে হেঁটে উঠবো না, এখানে দেখতে পাচ্ছি আবার কিন্তু রোপওয়ে আছে। আগে মায়ের প্রবেশদ্বারে যাই, তারপরে দেখা যাক কি করা যায়।
বাস স্ট্যান্ড থেকে আরেকটু হেঁটে এগোনোর পর দেখতে পেলাম
ওই যে পাহাড়ের ওপরে দেখা যাচ্ছে, ওই হচ্ছে মায়ের মন্দির।
হেঁটে এগিয়ে যাওয়ার পরে বাঁদিকে গেলে সিঁড়িপথে মন্দিরে যাওয়ার পথ, আর ডান দিকে রোপওয়ে যাওয়ার পথ। যারা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না তারা এই রোপওয়ে মারফত মাত্র কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন মায়ের দরবারে। এখানে রোপওয়ের জন্য মাথাপিছু খরচ 110 টাকা, আর 10 বছরের নিচে ছোট বাচ্চাদের টিকিট হচ্ছে 55 টাকা। এই জায়গাতে গাড়ি পার্কিং ও থাকা খাওয়া, এমনকি কেনাকাটার জন্য শপিং মলও আছে। আমরা মায়ের কাছে পৌঁছবো সিঁড়ি পথ ধরে, তাই সেই দিকের পথ ধরেই এগিয়ে চললাম।
মন্দিরে যাওয়ার রাস্তায় এই যে সব পর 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 পুজো দেওয়ার জন্য ডালার দোকান আছে।
माता जी का श्रृंगार का सामान है जो ओटी चढ़ाने के लिए, मंदिर में जाने के लिए। ये साड़ी है छोटी वाली माता जी की, चुनरी, चुनी, हार, ओनी, गोट का सामान वगैरह सब माता जी के श्रृंगार है।
এ কিতনা পড় সকতে?
101 रुपया।
101।
আপনি আপনার পছন্দ মতন শাড়ি মাকে দিতেও পারেন, তারও ব্যবস্থা করা রয়েছে।
আমি এই দাদার থেকে একটা পুজোর ডালা নিয়ে নিলাম, পুজো দেবো ওপরে এরকম ইচ্ছা আছে। এই যে ডালা নিলাম, এটা হচ্ছে 101 টাকা। চলুন এবার পুজো দিতে যাব।
এবারে এগিয়ে চললাম মাকে দর্শনের উদ্দেশ্যে।
এবার মায়ের দরবারে যাব। তবে মায়ের দরবারে যেতে গিয়ে কিন্তু আমি হেঁটে উঠব, আমি রোপওয়েতে উঠবো না। আর মায়ের কাছে যেতে গেলে নিজের পায়ের ওপরে ভরসা করে যাওয়াটাই ভালো। অনেক মানুষ যাচ্ছে।
দেখলাম হাঁটা পথের পাশেই প্রধানত সব পুজোর সামগ্রীর দোকান রয়েছে। জানতে পারলাম বেশিরভাগ ভক্তই হেঁটে মায়ের কাছে পৌঁছন।
এই হচ্ছে সিঁড়িপথের প্রথম প্রবেশদ্বার। এই পথ দিয়েই আমাদেরকে উঠতে হবে। এখানে 550টা সিঁড়ি আছে। এই 550টা সিঁড়ি ভেঙে ওপর দিকে উঠে তবে মায়ের দরবারে পৌঁছানো যাবে। চলুন যাওয়া যাক।
প্রধান প্রবেশদ্বারের সামনে থেকেই মায়ের উদ্দেশ্যে প্রণাম জানালাম।
মা দুর্গা ঠিক এই জায়গাতেই মহিষাসুরকে বধ করেছিলেন। মায়ের মন্দিরে যাওয়ার আগে এইখানে মহিষাসুর মন্দির রয়েছে। এই যে
আমি মহিষাসুর মন্দিরে প্রণাম জানিয়ে ঠিক তার উল্টো দিকের গেট দিয়ে ঢুকে পড়লাম।
আমরা এই রাস্তা দিয়ে ঢুকে এলাম, ঢুকে এসে এবার সিঁড়ি দিয়ে ওপর দিকে যাব। অনেকের এখানে চুল দিয়ে পুজো দেওয়ার কিন্তু মানসিক থাকে, তাই জন্য ওপরে চুল দেওয়া যায় না। এখানে ছবি একটা লাগিয়ে রাখা আছে, ছোট্ট একটা মন্দিরের মতন, এইখানটাতে সেই চুল দিয়ে পুজো দেওয়া হয়।
এরপরে এগিয়ে গেলাম সিঁড়িপথের দিকে। সিঁড়িপথে ওঠার আগেই ডান দিকে আছে সিদ্ধিদাতার মন্দির। আমিও সিদ্ধিদাতাকে প্রণাম জানালাম। এরপরে মা দুর্গার নাম নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা শুরু হলো। এই সিঁড়িপথটা খুব সুন্দর করে তৈরি করা হলেও বেশ খাড়াই আছে।
অনেক মানুষ কিন্তু এই সিঁড়িপথে উঠছে, খুব কম মানুষ কিন্তু রোপওয়েতে যাচ্ছে। সবাই মায়ের কাছে পায়ে হেঁটেই পৌঁছতে চায়। এই যে দেখুন, হ্যাঁ কষ্ট আছে, কিন্তু মায়ের কাছে কিন্তু সবাই পায়ে হেঁটেই পৌঁছতে চাইছে।
মাঝে মাঝে একটু সিঁড়িতে দাঁড়িয়ে বিশ্রাম নিতে নিতে ভাবছি, এই মার্চের শেষের দিকের গরমের মধ্যেই কত মানুষ হেঁটে ওপর দিকে উঠছেন। এই পথে ছোট ছোট বাচ্চারাও হেঁটে উঠছে।
আচ্ছা,
এরপরে আমি একজনকে দেখে অবাক হলাম।
সপ্তশৃঙ্গী মায়ের প্রতি মানুষের বিশ্বাস ভক্তি কতটা আমার দেখলেই বোঝা যায়। এনার মানসিক করা আছে, তাই জন্য উনি এইভাবে ওপর দিকে উঠছেন মায়ের কাছে পুজো দেবেন বলে, মায়ের দর্শন করবেন বলে।
ইনি একজন সুস্থ স্বাভাবিক মানুষ। ওনার মায়ের প্রতি আস্থা বিশ্বাসকে আমি শ্রদ্ধা জানাই।
কিছুটা সিঁড়ি ওঠার পরেই তারপরে প্রভু শ্রী রামচন্দ্রের একটা মন্দির আছে।
আবার সামনের দিকে সিঁড়ি দিয়ে ওঠা। ওপর দিকে পিলারের মধ্যে দেখলাম সিঁড়ির হিসেব লেখা আছে।
এই যে ওপরে টাওয়ারে লেখা আছে, আমরা 232টা সিঁড়ি কিন্তু অলরেডি ডিঙিয়ে চলে এসেছি, এখনো অনেকটা সামনে বাকি আছে। চলুন। अभी थक गया क्या?
हाँ।
क्यों? 50% आया तो चलिए।
50% ही तो नहीं है।
नहीं, उनकी राह देख रहे हैं हम।
ও ঠিক है ঠিক।
ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মার্কেন্ডেয় ঋষির তপস্যা স্থান। ওটা এখান থেকে বেশ কিছুটা দূরে। এই জায়গা থেকে খুব সুন্দর লাগছে। মার্কেন্ডেয় ঋষির তপস্যা স্থলে যাওয়ার খুব মানসিকভাবে ইচ্ছা রইল, তবে এবারে হবে না, কারণ এরপরে আমাদের অন্যান্য শিডিউলগুলো রয়েছে সেই জন্য। তবে বর্ষার পরে যদি একবার আসতে পারি মার্কেন্ডেয় ঋষির ওই তপস্যাস্থলে যাওয়ার খুব ইচ্ছা রইল। ওটা হচ্ছে মার্কেন্ডেয় পর্বত। ঠিক ওই জায়গা থেকেই মার্কেন্ডেয় ঋষি এখানে সপ্তশৃঙ্গী মাকে, অর্থাৎ আমাদের দেবী দুর্গাকে, মা দুর্গাকে বিভিন্ন স্তব শ্লোক এগুলো শোনাতেন। এই মুহূর্তে আমি 462টা সিঁড়ি ডিঙিয়ে এসেছি, এখনও কিছুটা বাকি আছে। চলুন সামনে কিছুটা করে এগোই, তারপরেই আর একটা বাঁক নিয়ে আবার সিঁড়ি পড়ে। এইভাবেই বেশ কিছুটা এগোনোর পর
এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে রোপওয়ে ওঠার জায়গা। এই পর্যন্ত সিঁড়িতে এটা হচ্ছে 520তম সিঁড়ির জায়গা। 520তম থেকে 550, অর্থাৎ মায়ের কাছে পৌঁছতে আরও 30টা সিঁড়ি কিন্তু পায়ে হেঁটে উঠতে হবে।
দেখলাম রোপওয়ে মারফত অনেক মানুষ এসেছেন।
আর যারা রোপওয়ে করে আসবেন তারা এই সিঁড়ি পথে উঠবেন মায়ের কাছে, আর যারা সিঁড়ি পথে আসবেন তাদের সিঁড়ি হচ্ছে এই দিকটা, মানে দুটো আলাদা আলাদা জায়গা। চলুন, আমরা তো হেঁটে উঠেছি, মায়ের দর্শনে যাই।
এরপরে পড়লাম মূল মন্দিরের ঢোকার লাইনে। ওপরে ওঠার পর বুঝলাম কত ভক্ত এই মন্দিরে আসেন প্রতিদিন। এখন এই গরমেও এত ভক্ত এখানে উপস্থিত। এই পুণ্যভূমি সম্বন্ধে জনশ্রুতি আছে, দানবরাজ মহিষাসুর যখন বিশ্বব্রহ্মাণ্ড জুড়ে মানব ও দেবতাদের ওপর অত্যাচারে অতিষ্ঠ করে তুলেছিলেন, তখন সবাই মিলে আদিশক্তি মহামায়াকে মহিষাসুরকে বধ করার জন্য অনুরোধ করেন।
এরপরে মা মহামায়া দেবী দুর্গার রূপ ধারণ করেন এবং প্রচণ্ড যুদ্ধে তিনি মহিষাসুরকে বধ করেন এবং সেই সময় থেকে মা দুর্গাকে মহিষাসুর মর্দিনী নামেও ডাকা হয়। মহিষাসুর ছিলেন মহিষের আকারের। এই মন্দিরে আসার গেটের সামনেই পাথরের একটি মহিষের মাথা আছে, যেটি মহিষাসুর অসুরের মাথা বলে মনে করা হয়। আর এই জায়গাতেই মা দুর্গা মহিষাসুরকে বধ করে অধিষ্ঠান হন। মায়ের রূপ এখানে স্বয়ম্ভু বলে জানতে পারলাম। একটা গুহার মধ্যে বিরাট বড় পাথরের দেয়ালের মধ্যে মায়ের রূপ এখানে আপনা আপনি ফুটে উঠেছে। মা দুর্গাকে এখানে সপ্তশৃঙ্গী নামে ডাকার কারণ তিনি সাতটা পর্বতশৃঙ্গের মধ্যে অধিষ্ঠান করেন বলে। হাজার বছর ধরেই মারাঠা কিছু হিন্দু উপজাতি এই সপ্তশৃঙ্গী মাকে পুজো করে আসছেন। আমিও অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর মায়ের দরজায় এসে পৌঁছলাম। প্রথমেই খুব কাছ থেকে মাকে দু চোখ ভরে দেখলাম। বিরাট এক পাথরের গায়ে মা অধিষ্ঠান করছেন। কি তার রূপ, কি তার তেজ, আর মুখে এক লাবণ্যময়ী হাসি। মা যেন সবার দিকে তাকিয়ে আশীর্বাদ করছেন। অপূর্ব এখানকার দৃশ্য। আজ আমরা সবাই ধন্য মায়ের এই কৃপা দৃষ্টি পেয়ে। মনের ভেতরে এক শান্তি স্নিগ্ধতায় আমার দুটো চোখ বন্ধ হয়ে এলো। লাইনে অনেক ভিড় থাকায় গর্ভমন্দিরের ভেতরে অল্প কিছু সময় থেকেই চলে আসতে হয়েছিল। এরপরে এখানকার একজন পুরোহিতের মাধ্যমে পুজো দিয়ে নিলাম।
ये माता जी है। माता जी का नाम महिषासुर मर्दिनी Saptashrungi Mata जी है। महिषासुर का वध करके माता जी खुद यहाँ पे आके बैठी है। और ये जो है ये स्वयंभू मूर्ति है। यहाँ जो भी आता है वो सबकी मन्नत पूरी हो जाती है। ऐसा इस जगह का महत्व है। ये आजू बाजू में 7 पहाड़ है, 7 पहाड़ है, इसके वजह से माता जी का नाम सप्तशृंगी ऐसा पड़ा है। और ये महिषासुर का वध करके माता जी खुद यहाँ पे आके बैठी है। वो सामने जो पहाड़ है वहाँ पे मार्कंड ऋषि जी सप्तशती का पाठ पढ़ रहे हैं और माता जी ऐसा हाथ लगा के इधर सुन रही है। उधर वो सब सामने पहाड़ है, उस पहाड़ के ऊपर मार्कंडे ऋषि जी उनका मंदिर है वहाँ पे।
उधर सोमवती अमावस्या को मेला रहता है, बहुत भीड़ रहती है सोमवती अमावस्या को, वहाँ पे मेला रहता है, यात्रा भरती यात्रा उत्सव रहता है अमावस्या के दिन वहाँ। जैसे वहाँ की यहाँ की ख्याति और यहाँ की परंपरा है माता जी।
আবারও সপ্তশৃঙ্গী মাকে প্রণাম জানিয়ে গর্ভমন্দির থেকে বেরিয়ে এলাম।
মন্দির দর্শন করে এলাম, সত্যিই খুব ভালো লাগছে। ছোট্ট একটা গুহার মধ্যে ওরকম সুন্দর করে মন্দির করা রয়েছে, খুব ভালো লাগলো, মনে একটা সত্যি শান্তি পেলাম। আর গর্ভমন্দিরের ভেতরে তো ছবি তোলার অনুমতি থাকে না সাধারণত, তা আমাকে মন্দির কর্তৃপক্ষ ছবি তোলার অনুমতি দিয়েছে। আমি যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরেকটা শান্তি পাচ্ছি হচ্ছে এই যে এত গুরুত্বপূর্ণ এক তীর্থস্থান, আমাদের তীর্থভূমি দর্শনে পরিবারের যে সমস্ত সদস্যরা, তারা তো ঘরে বসে দেখতে পাবেন, তারা ওখান থেকেই, তারা ঘর থেকে বসে তারা তাদের কিন্তু মনস্কামনা মাকে জানাতে পারবেন। এটাও কিন্তু এক বড় পাওনা। চলুন এখন আমরা নিচের দিকে নামি।
আজকের এই সপ্তশৃঙ্গী মায়ের তীর্থভূমি দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের পাঠানো কমেন্টের মাধ্যমে ছোটদের থেকে ভালোবাসা আর বড়দের থেকে পাওয়া আশীর্বাদ নিয়েই আমি ছুটে চলি এক তীর্থভূমি থেকে আরেক তীর্থভূমিতে। আপনাদের প্রতি কটা গুরুত্বপূর্ণ মতামত আমাকে প্রতি কটা ভিডিও তৈরি করতে অনেক বেশি সাহায্য করে। এবারে অন্যদিকে সিঁড়িপথ ধরে নামতে হলো।
এখন কিন্তু 550 সিঁড়ি আবার নামতে হবে, বুঝতেই পারছেন।
সামনে যাবো নাকি?
হ্যাঁ भैया दर्शन हो गया, कैसा लगा?
हो गया, अच्छा लगा।
बहुत शांति जगह का, बहुत शांति है।
हाँ एकदम शांति। हाँ।
সিঁড়ি ভেঙে নিচের দিকটাতে চলে এসেছি। এখন যাব হচ্ছে মায়ের প্রসাদ গ্রহণ করতে। এখান থেকে বেশ কিছুটা দূরে আমরা অফিস থেকে খবর নিলাম, ওটা হচ্ছে প্রসাদ গৃহ নাম, ওখানে গিয়ে প্রসাদ খাবো। চলুন, আর আধ ঘন্টা টাইম আছে মাত্র।
নাবার সিঁড়িপথ থেকে প্রায় 200 মিটার দূরে এই প্রসাদ গৃহ।
ভাইয়া ভোজনালয় কিস তরফ? সামনে।
পৌঁছে গেলাম প্রসাদ গৃহের কম্পাউন্ডে।
এই মন্দির কমিটির বিভিন্ন কিন্তু ধর্মশালা আছে, এখানে কিন্তু ভালোভাবে থাকারও ব্যবস্থা আছে। প্রসাদ ভবনে চলে এলাম। এখান থেকে এখন এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়ে টিকিট কাটতে হবে। এখানে দু ধরনের প্রসাদ পাওয়া যায়, একটা হচ্ছে 60 টাকার টিকিট, একটা হচ্ছে 20 টাকার টিকিট। 60 টাকায় হচ্ছে স্পেশাল প্রসাদ পাওয়া যায়, আর 20 টাকায় হচ্ছে নর্মাল প্রসাদ পাওয়া যায়।
আমরা 60 টাকা দিয়ে প্রসাদের টিকিট নিয়ে ঢুকে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য।
সিঁড়ি দিয়ে দোতলাতে উঠে
এই হচ্ছে প্রসাদ গ্রহণের জায়গা। একসঙ্গে আমার মনে হয় 1000 লোক খেতে পারবে, বিশাল জায়গা। জানতে পারলাম এই যে জায়গাটা, এটা হচ্ছে যারা 20 টাকার টোকেন কাটেন প্রসাদের জন্য তাদের জন্য এই জায়গাটা। আমাদের জন্য এর পরে যারা 60 টাকারটা আছে তাদেরটা পরে। চলুন
এবারে উঠতে হলো তিনতলাতে। ঢুকে পড়লাম প্রসাদ গ্রহণের জায়গাতে। টিকিট জমা করে বুফে সিস্টেমে প্রসাদ নিতে হয়।
এবার প্রসাদ গ্রহণ করব। অনেক কিছু আইটেম, সব একবারে নিতে পারিনি, একটু একটু নিয়েছি কিছুটা, যতটুকু খেতে পারবো ততটুকুই নেব।
60 টাকার প্রসাদের মধ্যে ছিল জিরা রাইস, ডাল, ভাজা, তরকারি, চাপাটি, আচার, পাঁপড়, চাটনি এবং হালুয়া। যার যতটা লাগবে ততটা প্রসাদ পাবেন। আমরা প্রসাদ গ্রহণ করে বেরিয়ে পরে চলে এলাম পাশেই মার্কেন্ডেয় কুণ্ডতে। চারিদিকে বাঁধানো এক জলাশয়, দূরে মার্কেন্ডেয় পর্বত দেখা যাচ্ছে। জানতে পারলাম অনেক ভক্ত এই জলাশয়ে স্নান করে সপ্তশৃঙ্গী মাকে পুজো দিয়ে থাকেন। এই সপ্তশৃঙ্গী পাহাড় নিয়ে আরও অনেক কথা প্রচলিত আছে। যেমন রামায়ণে উল্লেখিত লক্ষ্মণ যখন মেঘনাথের শক্তিশালী বাণের জন্য অজ্ঞান হয়ে পড়েছিলেন, তখন তার জীবন পুনরুদ্ধারের জন্য হনুমান এই সপ্তশৃঙ্গী পাহাড়ে এসেছিলেন ঔষধি গাছের জন্য। আবার রামায়ণে উল্লেখিত দণ্ডকারণ্যের একটি অংশ ছিল এই সপ্তশৃঙ্গী পর্বত। সেখানে উল্লেখ করা আছে ভগবান শ্রী রামচন্দ্র, সীতামাতা এবং লক্ষ্মণ এই জায়গাতে এসেছিলেন সপ্তশৃঙ্গী মায়ের কাছে আশীর্বাদ পাওয়ার জন্য। এই পুরো অঞ্চলটাই এক মহাপুণ্যভূমি। এরপর এসে পৌঁছে গেলাম অতি প্রাচীন হেমাপন্থী শ্রী সিদ্ধেশ্বর মহাদেব মন্দিরের কাছে। মন্দিরটা দেখলেই বোঝা যায় অতি প্রাচীন এই মন্দির। সম্পূর্ণ কালো গ্র্যানাইট পাথর কেটে কেটে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। মন্দিরের সামনেই রয়েছে নন্দী মহারাজ। ঢুকে পড়লাম মূল মন্দিরে। চারিদিকটা দেখে আরও অবাক হয়েছি। চারিদিকটা দেখেই অবাক হয়েছি এর প্রাচীনতা দেখে।
গর্ভমন্দিরে শ্রী সিদ্ধেশ্বর মহাদেব অধিষ্ঠান করছেন। আমি স্বয়ং মহাদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম মন্দির থেকে। হেঁটে চলে এলাম বাস স্ট্যান্ডের কাছে তিন রাস্তার সংযোগস্থলে।
এখন ফেরার সময় হয়ে গেছে, বিকেল হলো। এই এখন আর বাসে ফিরবো না, কারণ এখান থেকে এখন 130 টাকাতে একটা শেয়ার গাড়ি পেয়ে গেলাম। এই শেয়ার গাড়িতেই যাবো, কারণ বাসে 115 টাকা করে ভাড়া, এটা 130 টাকা। এটাতে বরং তাড়াতাড়ি পৌঁছাতে পারবো নাসিক সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত। চলুন।
এরপরে আবার পাহাড়ি পথ ধরে ফিরে আসা। আজকের এই সপ্তশৃঙ্গী মায়ের অর্ধ শক্তিপীঠের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আবারও বলি, আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহী করে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য। আজ এখানেই শেষ করছি। আগামী দিনে দেখা হবে আবার নতুন এক তীর্থভূমি দর্শনে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।